আসসালামু আলাইকুম, Rang Rupantor-এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমার ইম্পোর্ট করা সবগুলো শালের মধ্যে সবই প্রায় শেষ হয়ে গেছে, আর মাত্র চারটি শাল বাকি আছে। সুতরাং ভিডিও দেখার সাথে সাথেই আপনারা ইনবক্স করুন, না হলে এই সুন্দর শার্টগুলো আপনাদের হাতছাড়া হয়ে যাবে। একদম কম দামে এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে একমাত্র আমার কাছেই আপনি এই কাশ্মীরি শালগুলো পাবেন। এর দৈর্ঘ্য হচ্ছে আশি ইঞ্চি, অর্থাৎ লম্বায় আশি এবং চওড়ায় হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ ইঞ্চি। আপনার পুরো শীতে এই শালটি আপনাকে কভার করবে, নিশ্চিন্তে আপনি ব্যবহার করতে পারবেন এমন সুন্দর শাল। দেখুন অনেক শাইনি গ্লিটার্স দিচ্ছে, খুবই ভালো লাগবে আপনার এই শালগুলো। যদি পছন্দ হয়ে থাকে দ্রুত ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি আমার এই প্রোডাক্টটি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মনে রাখবেন, অনেক লিমিটেড, ভিডিও আপলোড করার সাথে সাথে প্রোডাক্টগুলো শেষ হয়ে যাচ্ছে, সুতরাং নিতে চাইলে দ্রুত ইনবক্স করুন। সেই সাথে আমার পেজটিকে ফলো করুন, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।